আনিসুল হক, সালমান এফ রহমান ডিবি হেফাজতে রিমান্ড চাইবে পুলিশ। গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে অপহরণ মামলা। জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, জানালেন আইন উপদেষ্টা। মিথ্যা ও হয়রানিমূলক সব মামলা ৩১ আগস্টের মধ্যে প্রত্যাহার। ছাত্র জনতার বিপ্লব নস্যাৎ করতে দেশি বিদেশি চক্র নাটক সাজাতে সক্রিয়, মন্তব্য মির্জা ফখরুলের। সাবেক আইজিপি সহ ১৫ জনের বিরুদ্ধে বিএনপির মামলার আবেদন। অন্তর্বর্তী সরকারের সাথে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি, সর্বাত্মক সহায়তার আশ্বাস যুক্তরাজ্যের। শেখ হাসিনার পতনে সংশ্লিষ্টতার দাবি হাস্যকর, বলছে যুক্তরাষ্ট্র। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। শেখ হাসিনার সাবেক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হককে নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় ৭ দিনের রিমান্ড চাইবে পুলিশ। দুপুরে তাদের গোয়েন্দা কার্যালয় থেকে আদালতে নেওয়ার কথা রয়েছে। এরই মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য প্রভাবশালী এই দুই নেতা আওয়ামী লীগ নেতাকে ৭ দিনের রিমান্ড আবেদনের প্রস্তুতি নিয়েছে পুলিশ। এর আগে মঙ্গলবার নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট থেকে তাদের গ্রেফতার করে কোস্টগার্ড। আটকের পর মঙ্গলবার রাতেই তাদের নেওয়া হয় গোয়েন্দা কার্যালয়ে। পুলিশ জানিয়েছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে একজন ছাত্র ও একজন হকার নিহত হন। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে সিএমএম আদালতে আছেন সিনিয়র রিপোর্টার SM Faiz. সরাসরি কথা বলছি তার সাথে। ফয়েজ, সাবেক দুই মন্ত্রীকে কখন আদালতে হাজির করা হবে? আদালত প্রাঙ্গণের পরিস্থিতি এখন কেমন দেখছেন?
যেমনটা বলছিলাম আমরা এর আগের সংবাদগুলোতে, আমরা বলতেছি গতকালকে নিউ মার্কেট থানার একটি মামলায় প্রধানমন্ত্রীর সাবেক বিনিয়োগ ও শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদেরকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। সেখান থেকে বেলা 12টার দিকে তাদেরকে আদালতে উঠানোর কথা ছিল, কিন্তু সেই সময়টি পরিবর্তন হয়ে দুপুর 3টা 3:30 নাগাদ তাদেরকে ডিবি অফিস থেকে, কার্যালয় থেকে তাদেরকে নিয়ে আসা হতে পারে। বিকাল 4টা 4:30টার দিকে তাদেরকে সিএমএম যে কোর্ট রয়েছে সেখানে উঠানো হবে এবং তাদের রিমান্ড চাওয়া হতে পারে। তারা কেন নির্দেশ দিয়েছেন, কি কারণে তারা এই ঘটনা ঘটিয়েছেন, কেন হুকুমদাতা হয়েছেন বা অন্য কোনো মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হতে পারে, এমনটা আমরা আদালত পাড়া থেকে এবং আইনজীবীদের পক্ষ থেকে আমরা সেই জিনিসটা আমরা শুনতে পাচ্ছি। আরেকটা বিষয় আমরা একটু জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তিনি মামলা করেছেন, তিনি বলেছেন যে তাকে গুম করা হয়েছে, গুম করে তাকে নানা ধরনের নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, সে কারণে তিনি আজকে মামলা করেছেন। সে মামলাটিকে আদেশ দিয়েছেন এবং উত্তরা পশ্চিম থানা রয়েছে, সে পশ্চিম থানাকে এজাহারভুক্ত করে সেই আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হচ্ছে। অর্থাৎ আদালত পাওয়ায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী তাদেরকে নিয়ে আসা হবে আদালত পাড়ায়, একেবারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনীর প্রহরায় তাদেরকে নিয়ে আসা হবে, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং আদালত পাড়াতে একেবারে কঠোর নিরাপত্তার বলয় করা হয়েছে। আমরা গণমাধ্যম কর্মীরা সেখানে অপেক্ষা করছি। এর পরবর্তী সংবাদে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। এ ছিল আমার কাছে আদালত পাড়া থেকে সবশেষ তথ্য।
ধন্যবাদ ফয়েজ, প্রয়োজনে আবারও যোগাযোগ করব। গুমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে অপহরণ মামলা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক র্যাব ডিজি বেনজির আহমেদ ও বাহিনীটির অজ্ঞাত ২৫ সদস্য। ২০১৫ সালে রাজধানীর উত্তরা থেকে গুম করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালতে মামলার আবেদন করেন ভুক্তভোগী সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। উত্তরার পশ্চিম থানাকে আবেদনটি এজাহার হিসেবে নেওয়ার নির্দেশ দিয়েছে সিএমএম আদালত। এদিকে শেখ হাসিনা সহ ২৪ জনের বিরুদ্ধে সিএমএম আদালতে আরেকটি হত্যা মামলা করা হয়েছে। কাফরুল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত। গণহত্যা ও গুলিবর্ষণের বিষয়ে মামলা হয়েছে, আইন অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা সম্ভব। জাতিসংঘের অধীনে তদন্ত টিম থাকবে, জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের যারা জড়িত সবার বিচার করা হবে, ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে পরবর্তী পর্যায়ে। সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। বিগত সরকারের আমলে হওয়া মিথ্যা ও হয়রানিমূলক সব মামলা ৩১ আগস্টের মধ্যে প্রত্যাহার করার কথাও জানান আইন উপদেষ্টা। কালকের মধ্যে ঢাকার সব মামলা প্রত্যাহার হবে। রোজিনা ইসলাম ও মাহমুদুর রহমান মান্নার মামলা প্রত্যাহার হবে কালকের মধ্যে। আসিফ নজরুল আরও বলেন, আদালতে সব কর্মকর্তাদের দেশে বিদেশে স্থাবর অস্থাবর সব সম্পদের হিসাব দিতে হবে। নতুন নিয়োগ পাওয়া প্রধান বিচারপতি ও আপিল বিভাগের বিচারপতিরা সবাই যোগ্য। অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে দলীয় লোকবল ছিল, তারা পদত্যাগ করেছেন, সেখানে নিয়োগ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ন্যায় বিচার করার পথেই হাঁটবে বলেও জানান আইন উপদেষ্টা। সরকার যদি কোনো ভুল করে সেগুলোর বস্তুনিষ্ঠ সমালোচনা করার আহ্বান জানান তিনি।
আপনি আন্তর্জাতিক অপরাধ আদালতে তখনই যেতে পারবেন যদি আপনি নিজস্ব অপরাধ আদালতে এটার বিচার করতে আনউইলিং, অনিচ্ছুক বা আনেবল, অসমর্থ হন। আমরা তো অসমর্থ না, আমরা এই বিচারটা করা যায় নাকি সেই ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং এই বিচারের আওতায় সর্বোচ্চ পর্যায়ে, বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে ওনাদেরও বিচার করা সম্ভব বলে এটা আমরা মনে করছি। ভিকটিম পরিবারের ন্যায় বিচার পাওয়ার সবচেয়ে বড় একটা স্কোপ তৈরি হয়েছে।
রংপুরের শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শহীদ স্বজনদের সমবেদনা জানিয়েছেন তিনি। এর আগে এক পথসভায় তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লব নস্যাৎ করতেই দেশি বিদেশি চক্র সংখ্যালঘু নির্যাতন ও ভারত যাওয়ার নাটক সাজাতে সক্রিয় হয়ে উঠেছে। সকালে ঠাকুরগাঁয়ের কালীবাড়িতে নিজ বাসভবনে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, ঠাকুরগাঁয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতনের খবর সম্পূর্ণ গুজব ও সাজানো। যেসব হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে তা সম্পূর্ণ রাজনৈতিক, কোনো ধর্মীয় ইস্যুতে এই হামলা ভাঙচুর হয়নি। তিনি আরো বলেন, বিএনপির নির্দেশনা আছে দলের কারো বিরুদ্ধে যদি এমন কোনো অভিযোগের প্রমাণ পাওয়া যায় তাহলে তাকে তাৎক্ষণিক দল থেকে বহিষ্কার করা হবে।
5 তারিখের পরে এখন পর্যন্ত এমন কোনো ইনসিডেন্ট হয়নি যে ইনসিডেন্টের জন্য এখানে আপনার সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই ধরনের কথা বলা যাবে। কিন্তু একটা চক্র পরিকল্পিতভাবে এবং পতিত যে সরকার, অর্থাৎ পতিত যে আপনার শাসক গোষ্ঠী, তাদের লোকেরা পরিকল্পিতভাবে এখানে আপনার বিভিন্ন ঘটনার নাটক সাজিয়ে তারা এটাকে প্রচার করছে। যেমন আপনার কয়েকদিন আগে এখানে পানিয়াডাঙ্গিতে আপনার মাইনরিটি চলে যাচ্ছে করে 300-400 লোককে তারা একখানে জড়ো করে। আমি খুব ভালো করে খোঁজ নিয়েছি প্রশাসনের কাছ থেকে, গোয়েন্দাদের কাছ থেকে, তারা পরিষ্কার বলছে it was a stage drama. কারণ ওই লোকগুলো সবাই খালি হাতে, তাদের স্ত্রী পুত্র কন্যা কেউ নেই, কোনো ব্যাগ টাকার সাথে নেই, তারা গিয়ে বলছে আমরা চলে যাচ্ছি। এটা একটা নাটক করা, নাটক করে ওই পারে একটা ধারণা দেওয়া যে আমরা এখানে নির্যাতিত হচ্ছি, তাই আমরা এখন এখান থেকে এই দেশে থাকবো।
সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ সহ 15 পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে রাজধানীর পল্টন থানায় মামলার আবেদন করেছে বিএনপি। বিএনপির মামলা ও তথ্য সংরক্ষণ কর্মকর্তা সাবেক পুলিশ পরিদর্শক সালাউদ্দিন খান বাদী হয়ে পল্টন থানায় এই মামলার আবেদন করেন, যাতে বলা হয়েছে 2022 সালে বিএনপি কার্যালয়ে জোর করে প্রবেশ করে ডিবি হারুনের নেতৃত্বে ভাঙচুর, লুটপাট, ডাকাতি করে অভিযুক্তরা। ডাকাতি করা অর্থের পরিমাণ 47.5 লাখ টাকা, কার্যালয়ের ক্ষতির পরিমাণ 3.5 লাখ টাকা। 2024 সালের 16 জুলাই আবারও অবৈধভাবে অস্ত্র, বিস্ফোরক দ্রব্য রাখা, অফিস লুট করে অভিযুক্তরা। দেশের বিভিন্ন জায়গায় আরও মামলার প্রস্তুতি চলছে বলে বিএনপি নেতারা জানিয়েছেন। গুম, খুন ও গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিএনপি নেতারা অভিযোগ করেন, দেশকে মৃত্যু উপত্যকায় পরিণত করে পালিয়েছে শেখ হাসিনা। সকালে রাজধানীর মালিবাগ এলাকায় মিছিল করেছে জাতীয়তাবাদী যুবদল। এ সময় দলটির নেতারা অভিযোগ করেন, আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসনের কারণে এতদিন দেশের মানুষ অতিষ্ঠ ছিল। র্যাব পুলিশকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল তারা। হেফাজতে সমাবেশে গণহত্যা, বিডিআর বিদ্রোহের নামে সেনা কর্মকর্তা হত্যা সহ বিগত সরকারের আমলে যেসব অপকর্ম হয়েছে তারও সুষ্ঠু বিচার চেয়েছে যুবদল। মালিবাগ থেকে শুরু হওয়া মিছিলটি রাজারবাগ পুলিশ লাইন্স, শান্তিনগর হয়ে পল্টনে গিয়ে শেষ হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি, জানিয়েছেন ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। এদিকে সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান জানিয়েছেন, শেখ হাসিনা সৌদি আরবে আশ্রয় চেয়েছেন এমন কিছু শোনেননি তিনি। পররাষ্ট্র উপদেষ্টাদের সঙ্গে দেখা করে তারা এসব কথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দেখা করতে আজ তার দফতরে যান ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা ও British high commissioner Sarah Cook. আলোচনা শেষে প্রণয় ভার্মা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ চালিয়ে যেতে চায় তার দেশ। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গে সুনির্দিষ্ট কোনো আলাপ হয়নি বলেও জানান তিনি। ব্রিটিশ হাইকমিশনার সারা কুক জানান, শান্তি শৃঙ্খলা, জবাবদিহিতা ও গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তা করবে যুক্তরাজ্য। পরে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেন সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান জানান, আজ থেকে বাংলাদেশি কর্মীদের ভিসা দেয়া শুরু করেছে সৌদি দূতাবাস। প্রত্যাশা, বাংলাদেশে দ্রুতই শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। দুদেশের মধ্যে ঐতিহাসিক সম্পর্কের কথা স্মরণ করিয়ে দিয়ে রাষ্ট্রদূত বলেন, সৌদি আরব অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে।
Conveyed our willingness to closely work with the new government to fulfill the shared aspirations of our people for peace, security and development. And we also conveyed our intention to engage with the new government to ensure that our partnership benefits the common people in both our countries.
The UK very much welcomes the appointment of the interim government. The interim government has the UK's support as it works to restore peace and order, ensure accountability, and chart a peaceful pathway to an inclusive, prosperous and democratic future for the people of Bangladesh.
সংস্কারের নামে ঘষা মাজা না করে নতুন বাংলাদেশ গড়তে নতুন করে সংবিধান লেখার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। সকালে রাজধানীর একটি হোটেলে অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ ও করণীয় বিষয়ে নাগরিক ভাবনা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সেই সরকারের সুবিধাভোগী কারা এখন সেনাবাহিনীর হেফাজতে আছেন তাদের তালিকা প্রকাশ করতে হবে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ বলেন, এখন যেসব সচিব সরকারে আছেন তাদের প্রায় সবাই তেল মলম ঘি দিয়ে সেই জায়গায় গেছেন, তাদেরকে অবিলম্বে সরাতে হবে। বিশেষের সাবেক সভাপতি ফাহিম মাসুদ বলেন, গত 10 বছরে সাধারণ নাগরিক হিসেবে মুক্তভাবে কথা বলা যায়নি, ফোনে আড়ি পাতা হয়েছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে অগ্রাধিকার ঠিক করে কাজ করার আহ্বান জানান।
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদের পরিবারের সাথে দেখা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সংগ্রহে সেখানে আছেন সহকর্মী জুয়েল আহমেদ, যুক্ত হচ্ছে তার সঙ্গে। জুয়েল, বিএনপি মহাসচিব কি বলেছেন আর সেখানে তার আর কি কি কর্মসূচি রয়েছে জানাবেন আমাদের।
উনি দুপুর 1:30টায় ঠাকুরগাঁ থেকে সোজা রংপুরের পীরগঞ্জে এসেছেন। শহীদ আবু সাইদের বাড়িতে তিনি কবর জিয়ারত করেছেন, তারপর তার
তার পরিবারকে কথাও দিয়ে
সান্ত্বনা দিয়েছেন, গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং তার পরিবারকে কথাও দিয়েছেন যে এই হত্যার বিচার হবে। তিনি কিন্তু আমাদের গণমাধ্যম কর্মীদেরকে বলেছেন যে যেদিন দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র আসবে, সেদিন আবু সাইদের হত্যার যে হত্যা হয়েছে তার সেটি স্বীকৃতি পাবে। আসলে ততক্ষণ না পর্যন্ত এই স্বাধীন হচ্ছে না, গণতন্ত্র ফিরছে না, ততক্ষণ আবু সাইদের রক্তের কোনো মূল্য আসবে না, এই কথাটি তিনি বলেছেন। এবং তিনি
সব ভেদাভেদ ভুলে
সবাইকে সব ভেদাভেদ ভুলে বিএনপি দলীয় নেতা সাথে কাজ করতে বলেছেন।
একসাথে কাজ করতে বলেছেন। এবং আমরা দেখেছি সকাল থেকে এই আবু সাইদের বাড়িতে বিএনপি মহাসচিবের এই যে আয়োজন ছিল সমাবেশ, সেখানে কিন্তু হাজারো মানুষ সকাল থেকে এসেছেন বিভিন্ন উপজেলা থেকে, রংপুর বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন।
এবং আমরা দেখেছি।
আমরা দেখেছি প্রান্তিক পর্যায়ে এসেছেন, সমর্থকরা এসেছেন। সবকিছু মিলিয়ে যে বিএনপি মহাসচিব যেটি বলেছেন যে আবু সাইদের হত্যার বিচার করতে হবে এবং সেটি যত দ্রুত সম্ভব সেটি যেন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারকালীন যারা সরকার প্রধান রয়েছেন তাদের কাছে তিনি আবেদন জানিয়েছেন। এ বিষয়ে তিনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন।
জুয়েল, ধন্যবাদ আপনাকে। দর্শক, রংপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী জুয়েল আহমেদ। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করার বিষয়টিকে হাস্যকর ও সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে এই প্রতিক্রিয়া দেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। ছাত্র জনতার আন্দোলনের ইন্ধন দিয়ে শেখ হাসিনার পতনে মার্কিন ভূমিকার অভিযোগ নিয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে বেদান্ত প্যাটেল বলেন, এটা হাস্যকর। গুজবের দিকে ইঙ্গিত করে তিনি জানান, ডিজিটাল ব্যবস্থাপনায় তথ্যের সত্যতা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে এর পেছনে যুক্তরাষ্ট্রের ইন্ধনের অভিযোগ তুলে আসছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা।
Sheikh Hasina's resignation is absolutely
Sheikh হাসিনার পদত্যাগের সঙ্গে আমেরিকা জড়িত ছিল এমন ধারণা একেবারেই মিথ্যা। আমরা সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রচুর বিভ্রান্তিকর তথ্য দেখেছি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সঠিক তথ্য জোরদার করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
System, especially with our partners in South Asia.
মুক্তিযোদ্ধাদের তালিকা সংস্কার করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম। সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তিনি। বীর শহীদদের স্মরণে তিনি ১ মিনিট নীরবতাও পালন করেন। স্বাক্ষর করেন স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে। উপদেষ্টা বলেন, কোটা আন্দোলন কেন্দ্র করে ক্ষুণ্ণ হওয়া মর্যাদা ফিরিয়ে আনতে কাজ করছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। বিদেশে থেকে নাটের গুরুরা রিমোট কন্ট্রোলের মাধ্যমে নৈরাজ্য, দাঙ্গা, হাঙ্গামা বাঁধিয়ে বিদেশি আধিপত্যবাদীদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার ষড়যন্ত্র করছে। সকালে খুলনার ফুলতলা স্বাধীনতা চত্বরে ফুলতলা ও ডুমুরিয়া এলাকায় সংবর্ধনা অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় গোলাম পরওয়ার বলেন, একজন ভোটার কেন্দ্রে গিয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে যাতে বাড়ি ফিরে আসতে পারেন এবং ব্যালট বাক্স যাতে ছিনতাই না হয় এমন পরিবেশ তৈরি করতে যতদিন সময় লাগবে ততদিন অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেয়া হয়েছে। আরও বলেন, আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। কলকাতায় হাসপাতালের ভেতরে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার আলোচিত ঘটনায় বিক্ষোভ আর কর্মবিরতির মতো প্রতিবাদী কর্মসূচি ছড়িয়ে পড়েছে ভারতের বিভিন্ন প্রান্তে। বেগতিক পরিস্থিতিতে আদালতের নির্দেশে পুলিশের কাছ থেকে তদন্তভার নিয়েছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই। গত শুক্রবার ভোরে আরজিকর মেডিকেল কলেজে এই হত্যাকাণ্ডের পর থেকেই বিক্ষোভে ফুঁসছে কলকাতা। প্রতিবাদী কর্মসূচিতে চিকিৎসক ছাড়াও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সামিল হলে তা আদালত পর্যন্ত গড়ায়। ন্যায় বিচারের দাবিতে দিল্লির বিভিন্ন হাসপাতালেও ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ। জনস্বার্থে ৫টি মামলার শুনানি শেষে মঙ্গলবার কলকাতার হাইকোর্ট তদন্তভার সিবিআইয়ের কাছে স্থানান্তরের নির্দেশ দেয়। বুধবার সকাল থেকে কলকাতায় কাজ শুরু করেছে সিবিআই। ঘটনাস্থল পরিদর্শন আর আলামত সংগ্রহের পাশাপাশি পুলিশের কাছ থেকে মামলার সব তথ্য ও নথি বুঝে নিচ্ছেন সিবিআই কর্মকর্তারা। হাসপাতাল কর্তৃপক্ষ এবং অধ্যক্ষকে অসহযোগিতার অভিযোগে ভৎসনা করেছে আদালত। মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ পদত্যাগ করলেও তা গ্রহণ না করে রাজ্য সরকার তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়োগ দিলে পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নেয়। ওই ছাত্রী এমবিবিএস পাশ করার পর আরজিকর মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েশন করছিলেন। সংবাদ শেষ করব শিরোনামগুলো আরেকবার জানিয়ে। আনিসুল হক, সালমান এফ রহমান ডিবি হেফাজতে, রিমান্ড চাইবে পুলিশ। গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে অপহরণ মামলা। জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, জানালেন আইন উপদেষ্টা। মিথ্যা ও হয়রানিমূলক সব মামলা ৩১ আগস্টের মধ্যে প্রত্যাহার। ছাত্র জনতার বিপ্লব নস্যাৎ করতে দেশি বিদেশি চক্র নাটক সাজাতে সক্রিয় মন্তব্য মির্জা ফখরুলের। সাবেক আইজিপি সহ ১৫ জনের বিরুদ্ধে বিএনপির মামলার আবেদন। অন্তর্বর্তী সরকারের সাথে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি, সর্বাত্মক সহায়তার আশ্বাস যুক্তরাজ্যের। শেখ হাসিনার পতনে সংশ্লিষ্টতার দাবি হাস্যকর, বলছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এ ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 4টায়, এর আগে 3টায় রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।